তো শুভ সকাল বন্ধুরা, আজকে আমি চলে এসেছি শীতকালে সবথেকে জনপ্রিয় খাবার লুচি। সেটা আবার সাধারণ লুচি না, মশলা লুচি। এই লুচিটা খেলে যাদের গ্যাস অম্বল হয় আমার মতো, তাদের একদমই গ্যাস অম্বল হবে না। আর আমি এটা আটা দিয়ে করেছি, সাদা আটা আর সামান্য ময়দা মিশিয়েছি। তো এর মধ্যে আমি কী কী দিয়েছি, প্রথমে দিয়েছি লবণ, চিনি, তেল অবশ্যই। এছাড়া মশলার মধ্যে দিয়েছি কালো জিরা, জোয়ান, কসুরি মেথি, আর লবণ যেটা দিয়েছি সেটা হলো বিট নুন দিয়েছি। এভাবে পুরোটাকে ভালোভাবে মিশিয়ে ময়ান দিয়ে আমি যেটা করি সেটাকে মাইক্রোওভেনে একটা ওয়ান মিনিটের মতো গরম করে নিই, তাহলে কী হয় লুচিগুলো খুব নরম হয়। তারপরে মেখে নিয়ে টাইট করে মেখে নিয়ে ঢেকে রেখে দেবো। এরপর ছোটো ছোটো লুচি করে বেলে নেব, যেরকম লুচি হয় সেরকমভাবে বেলে নেব। তো আমি কড়াইয়ের মধ্যে বেশি খুব একটা তেল দিয়ে লুচি ভাজি না, মোটামুটি যেন একটু ডুবে যায় এরকমভাবে ভাজি, যাতে তেলটা নষ্ট না হয়। তো লুচিগুলো আমার বেলা হয়ে গেছে। আর এই লুচিগুলোতে আর কিছু দরকার হয় না, এমনিও খাওয়া যায়। ছেলেরা বাচ্চারা টিফিনে এমনি নিয়ে যেতে চায়, আর তার সাথে সবজি একদমই নিতে চায় না, তবুও আমি বেগুন ভাজা করে দিই। আর <clears throat> আজকে আমি বেগুন ভাজার সাথেই খাবো, সঙ্গে তো অবশ্যই শীতকালীন একটা ফল থাকবে। চলো দেখাই কি সুন্দর ফুলছে। সব লুচি পারফেক্টলি ফুলতেও পারে নাও পারে, because কারণ এর মধ্যে যেহেতু কালো জিরা, জোয়ান এগুলো আছে, তো লুচিগুলো ফুটো হওয়ার কারণে হাওয়াটা বেরিয়ে গেলে অনেক সময় লুচি ফুলবে না, তাতে কোনো সমস্যা নেই। যেহেতু মাইক্রোওভেনে একটু গরম করা আছে, গরম করে আটাটা মেখেছি, তাতে করে লুচিগুলো খুব নরম হয়, অনেকক্ষণ অবধি নরম থাকে। আর এত সুন্দর স্বাদ আর গন্ধ বেরোয় যে ভাজতে ভাজতেই খেতে ইচ্ছা করে। যাই হোক, প্রথমটা ভালো মতোই ফুলেছে, এবার আমি তুলে নিলাম। সকালে যদি খুব তাড়াহুড়ো থাকে, কিছু সবজি বানানোর সময় না থাকে, এভাবে একটা মশলা লুচি একটু বেগুন ভাজা করে নিলে সকলের খাওয়া হয়ে যায়। তো তোমরা অবশ্যই ট্রাই করো, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবে। তো আমাদের বাড়িতে এখন শীতকালে মাঝে মধ্যেই সকালে ছেলেরা স্কুল যাওয়ার সময় এটা করে দিই। আমি আটা দিয়ে করি, সাদা আটা পাওয়া যায় আমাদের এখানে, খোলাও পাওয়া যায়, প্যাকেটেও পাওয়া যায়। তো খোলা প্যাকেট দুটোই নিয়ে আসে হাজব্যান্ড, গণেশের ব্র্যান্ডের আটাটা নিয়ে আসে প্যাকেটের, আর খোলাও পাওয়া যায়। সাদা আটা দিয়ে করি, ময়দাটাকে একটু অ্যাভয়েড করি। আজকে একটু আটা কম ছিল বাড়িতে, তাই পুরোটা আটা না করে সামান্য ময়দা মিশিয়েছি, তো বেশিরভাগটাই আটা দেওয়া আছে। এভাবে লুচি রান্না করলে জোয়ান আর কালো জিরা থাকার কারণে বিট লবণ যেহেতু দিয়েছি, একদমই গ্যাস অ্যাসিড হয় না, তো খেয়ে যতগুলো খুশি খাওয়া যায়।
এবার যে তেলটা বেঁচে আছে আমি সেই তেলেই বেগুন ভেজে নেব। এখানে মোটামুটি আমি সবগুলো লুচি ভেজে নিয়েছি। আমি দশটার মতো লুচি ভেজেছিলাম ওইটুকু তেলেই, আর বাদবাকি তেলে বেগুন ভেজে নেব। তবুও তেল বেঁচে যাবে। যে বেগুন বেগুনগুলো ভাজার আগে আমি একটু লবণ হলুদ চিনি চিনি দিয়ে লুচিটা যখন ভাজার কাজ শুরু করেছি তার আগে মেখে রেখেছিলাম, তাতে করে কী হয় তেলটা কম লাগে। সাদা বেগুন এমনি তেল টানে, তবে এভাবে ভাজলে একদমই তেল টানে না। এ দেখবে আমার এখানেও তেল বেঁচে যাবে। তো চলো আজকের মতো আমার ব্রেকফাস্ট রেডি, আমি ব্রেকফাস্টটা করে নেই গরম গরম লুচি বেগুন ভাজা দিয়ে। তো তোমরা কে কী সকলে ব্রেকফাস্ট করলে আজকে অবশ্যই জানাবে। আর আজকে আমার সকাল থেকে আমি একটু ফ্রিই ছিলাম, তাই ভিডিওটা করলাম, কারণ আমার ছেলেদের স্কুলের পরীক্ষা হয়ে গেছে, বড় ছেলের, ছোটোটার হয়নি, ওর পরীক্ষা একটু দেরি আছে, তবে ওর স্টাডি লিভ দিয়ে দিয়েছে, বাড়িতেই আছে। তো ভিডিও বানানোর সময় পেলাম, না হলে সকালে ভিডিও করা সম্ভব হয় না সমস্ত কাজ সামলে। Tata, bye.